সিলেটের কোম্পানীগঞ্জে সাদা পাথর লুটপাটে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ৪২ জন রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তির সংশ্লিষ্টতার প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। তালিকায় রয়েছেন বিএনপি, জামায়াত, এনসিপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এছাড়া লুটপাটে স্থানীয় প্রশাসন, পুলিশ, বিজিবির নিষ্ক্রিয়তা ও সহযোগিতা ছিল। সাদা পাথর এলাকায় এনফোর্সমেন্ট অভিযান চালিয়ে দুদক এসব তথ্য জানতে পেরেছে। স্থানীয় প্রশাসনের সঙ্গে অসাধু ব্যবসায়ীরা যোগসাজশ করে সাদা পাথর পর্যটন কেন্দ্র থেকে কয়েকশো কোটি টাকার পাথর অবৈধভাবে উত্তোলন করে নেয়। ২০২৪ সালের ৫ই আগস্ট সরকার পতনের পর থেকে বিশেষ করে ৩ মাস ধরে পাথর উত্তোলন চলতে থাকে। সর্বশেষ ১৫ দিন আগে নির্বিচারে পাথর উত্তোলন ও আত্মসাৎ হয়। এতে প্রায় ৮০% পাথর তুলে নেওয়া হয়। বর্তমানে এলাকাটি অসংখ্য গর্ত ও বালুচরে পরিণত হয়েছে। ৬টি ক্যাটাগরিতে পাথর লুটে জড়িত ব্যক্তিদের নাম, পরিচয় এবং সরকারি সংস্থাগুলোর কার কী ভূমিকা ছিল তা বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। ওই প্রতিবেদনে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিষ্ক্রিয়তা, লুটেরাদের কাছ থেকে কমিশন নেওয়া সহ নানা অভিযোগ আনা হয়েছে।